তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই ভিডিওটা অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। আরেকটি ভিডিওর শুরুতে একটি কথা যেটা আপনাদের বলতেই হবে, আমি ইদানিং মাঝখানে কিছুদিন আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই আমি, কারণ একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। সেটি হলো, আমি যখন আমার বাসা থেকে কাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম তখন রাস্তায় আমার গাড়ি ডাকাতি হয়। আমার গাড়ি যখন ডাকাতি হয়, আমার মোবাইল ফোন সহকারে যা কিছু থাকে সব কিছু তারা লুট করে নিয়ে নেয়। তো যার কারণে মাঝে আমি আপনাদের সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই, কোনো ভিডিও দিতে পারি নাই। তাই বলে কেউ মনে কোনো কষ্ট নেবেন না। আমি আপনাদের ভালোবাসা আছে বিদায় আবার আপনাদের টানে চলে এসেছি আপনাদের সম্মুখে। তাই আপনাদেরকে এই পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিওগুলি আমি অবশ্যই দিয়ে দিব, কারণ আমি যদি ওই দিনকার পৃথিবী থেকে চলে যেতাম আজকে অনেক দিন হয়ে যেত। তাই ভাবলাম আমার কাছে যে গুপ্ত ভিডিওগুলো আছে সেগুলি সবই আপনাদেরকে আমি দিয়ে দিব। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিন যদি আমার কথাগুলো ভালো লাগে, যাতে নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে। আর একটা কথা বলি, সবসময় আমার চ্যানেলে আমি বলে থাকি যে আমার চ্যানেলের সাথে আপনি সংযুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, তো যে সমস্ত মা বোনদের গর্ভেই সন্তান মারা যায় এবং সেটা এক মাসের, পনেরো দিনের, দুই মাসের, চার মাসের, ছ মাসের বা যে ক মাসের হোক না কেন সেটা, তো সেই সমস্ত মা বোনদের আজকের এই পাওয়ারফুল যে নকশাটি আমি দেব, এই নকশাটি যদি আপনারা অঙ্কন করে আমার বলা নিয়ম মতো তাদেরকে ব্যবহার করাতে পারেন, অবশ্যই আমি গ্যারান্টেড সহকারে বললাম ইনশাল্লাহ তাদের গর্ভে আর কখনো সন্তান নষ্ট হবে না। তো বন্ধুরা, এই নকশাটি আমি অবশ্যই ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেব, কিন্তু এখন আমি নিয়মটি বলে দিচ্ছি, নিয়মটি শুনে নিন। তো নিয়মটি খুব সহজে প্রয়োগ করবেন। এই যে যন্ত্রটি আমি দিচ্ছি এটি সবাই করতে পারবেন, সবার জন্য প্রযোজ্য। যদি আপনার স্ত্রীর এই কোনো সমস্যা হয়ে থাকে বা আপনার মা বোন সবার আছে বা আপনার বোনের বা কারো যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে আপনার আশেপাশে যাদের গর্ভে সন্তান মারা যায়, আপনি পাক পবিত্রতার সাথে, একাগ্রতার সাথে, বিশ্বাসের সাথে, আদব ভালোবাসা নিয়ে আজকের দেওয়া এই নকশাটি পশ্চিম দিকে মুখ করে বসবেন। আসনের সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে বসবেন। বসে আজকের এই যন্ত্রটি দর্শকর্মা থেকে ভোজ্যপত্র সংগ্রহ করবেন। ভোজ্যপত্রের উপরে লাল কালি দিয়ে অঙ্কন করবেন। লাল কালি দিয়ে লিখে আপনার ওই যে গর্ভবতী যে ব্যক্তি আছেন, আপনার পরিচিত বা আপনার যেই হোক না কেন, সেই ব্যক্তির হয়তো গলায় ব্যবহার করবেন, নয়তো বাম হাতে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন সেটি একটি তামা অথবা ত্রিধাতুর একটি মাদুলি তৈরি করে নেবেন। সে মাদুলিটির মধ্যে ভরে নেবেন এবং এই মাদুলিটি লেখার পরে অবশ্যই আপনারা এই মাদুলিটির মধ্যে যখন এই তাবিজটি ভরে নেবেন মুড়িয়ে, তখন কাঁচা মোম দ্বারা সেই মাদুলিটির মুখ বন্ধ করবেন। মনে রাখবেন, পোড়া মোম দিয়ে বন্ধ করবেন না। পোড়া মোম দিয়ে বন্ধ করলে তাবিজ তবজের কোনো গুণাগুণ থাকে না। তো বন্ধুরা, আশা করি আমার কথা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো আরও পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও যদি পেতে হয় অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।